আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
Breaking news, breaking news, breaking news. দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি বোর্ড পরীক্ষা নির্বাচনের কারণে পিছানো হবে। এই বিষয়টি আজকেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই পুরো বিষয়ে কিন্তু বিবৃতি প্রকাশ করেছে। এমনকি তিনি জোরালোভাবেই বলেছে দুই হাজার ছাব্বিশ সালেই কিন্তু নির্বাচনটা নেওয়া হবে, এমনকি রোজার আগেই। এই ক্ষেত্রে তিনি কিন্তু মাসটাও উল্লেখ করে দিয়েছে ফেব্রুয়ারি মাসেই যেন এই জাতীয় সংসদ নির্বাচনটা অনুষ্ঠিত হয় বা নির্বাচনের কার্যটা শেষ করা হয়। এই ক্ষেত্রে আমরা শিক্ষা বোর্ড থেকে আমরা যে বিষয়গুলো জানতে পেরেছিলাম বা শিক্ষা বোর্ডের পরিকল্পনা ছিল দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাটা এখানে ফেব্রুয়ারি মাসের মধ্যে তারা কিন্তু নেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু এখন আনফর্চুনেটলি যেহেতু এখানে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষা নেওয়াটা পসিবল না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই পরীক্ষাটা কিন্তু পিছানো হবে। কতটুকু পিছানো হবে আমরা যদি এখানে বলি, এক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারির পরেই কিন্তু দেখা যাচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝির একটু পরে গিয়ে কিন্তু মাহে রমজান মাস কিন্তু শুরু হবে। এক্ষেত্রে রমজান মাসে তো আর পরীক্ষাটা এখানে নেওয়াটা পসিবল হবে না। রমজান মাসের অর্থাৎ রোজ রোজার ঈদের পরবর্তী সময়ে কিন্তু পরীক্ষা নেওয়ার একটা পরিকল্পনা কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো এই ক্ষেত্রে আজকের যে আপডেটটা এখানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু এই পুরো বিষয়ে কিন্তু খুব স্পষ্টভাবে একটি বিবৃতি দিয়েছে যে যে নির্বাচনটা আসলে কবে নাগাদ হচ্ছে এই বিষয়ে। তো এটার উপর নির্ভর করছে কিন্তু দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাটা। এই ক্ষেত্রে আমরা আজকের এই ভিডিওর একদম স্ক্রিনেই কিন্তু আমি যে বিবৃতিটা অর্থাৎ অন্তর্বর্তী সরকারের কালের যে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যেই সকল এইখানে বিষয়গুলি তুলে ধরেছে, এই বিষয়টা আমরা যদি স্ক্রিনে প্লে করি সেক্ষেত্রে অনেকেই কিন্তু আরও স্পষ্টভাবে এই পুরো বিষয়টি বুঝতে পারবে। তো আমি আর দেরি করব না, আমি পুরো বিষয়টি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু মনোযোগ সহকারে এই পুরো বিষয়টি দেখার চেষ্টা করবেন।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
তো এইখান থেকে আমরা যতটুকু যে বিষয়টি জানতে পারলাম, দুই হাজার ছাব্বিশ সালের রোজার আগেই অর্থাৎ ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার কারণে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে নেওয়াটা পসিবল হচ্ছে না। এক্ষেত্রে তাহলে কবে নাগাদ এই এসএসসি পরীক্ষাটা হবে এই বিষয়েও অনেক গুরুত্বপূর্ণ আপডেট কিংবা তোমাদের সাজেশনগুলো নিয়ে আমরা কাজ করতেছি। তোমরা সকল বিষয়গুলি আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে, সেজন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।